মোদি জেনে বুঝে বাঙালিদেরকে অপমান করেন। মোদি চান না বাঙালিরা কখনো উন্নতি করুক, দেশের সবচেয়ে উপরের স্থান দখল করুক, মোদি তা চান না। এই ধরনের কিছু কথা ইদানিং রাজনৈতিক মহলে খুবভাবে ঘোরাফেরা করছে। বিশেষ করে বিরোধী দলগুলো এই মন্তব্যগুলোকে প্রচার করে তাদের রাজনৈতিক ফায়দা নিচ্ছে। যেমন পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস বাঙালি সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে এরকম অপপ্রচার করছে। আপনারা এদিন দেখেছেন যে পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি ওই বন্দে মাতরম প্রসঙ্গে যখন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা উল্লেখ করছিলেন, সেখানে তিনি বঙ্কিম দা বলে সম্বোধন করছিলেন। এবার একজন সম্মানীয় ব্যক্তি, তিনি মারা গেছেন, তার অবদান দেশের জন্য উল্লেখযোগ্য, তাকে কখনো দাদা বলা যায় না। জীবিত মানুষকে তাও বলা যেতে পারে, কিন্তু একজন মৃত প্রাতঃস্মরণীয় ব্যক্তিকে দাদা বলা যায় না। ঠিক তার এই ভুলটাই, তার 3 নম্বর ভুলে গিয়ে সৌগত রায়, তৃণমূল কংগ্রেসের সৌগত রায়, তিনি তার ভুলটাকে সংশোধন করে দেন। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটাকে মান্যতা দিয়ে তিনি নিজেকে কিন্তু সংশোধন করে পরবর্তীকালে বঙ্কিম বাবু বলে সম্বোধন করতে শুরু করলেন। কিন্তু পরক্ষণে আবার দেখা গেল সৌগত রায় সেখানে তিনি থেমে থাকেননি, মানে তার অন্য কারো ভুল হচ্ছে সেখানে তিনি ধরিয়ে দিলেন, তিনি ভুলটাকে সংশোধনও করলেন, তাতেও তার কোনো রক্ষা নেই। তার কি হলো, দেখা গেল কি তাকে আবার কটূক্তি করা হচ্ছে। এজন্য কি করলো মোদি, সৌগত রায়কে বললেন যে আপনাকে কি দাদা বলে রাখতে পারি তো, না আপনি আবার অপমানিত বোধ করবেন না তো? এই যে খোঁচাটুকু মারলো, কেন মারলো? কারণ হচ্ছে কি, সংশোধন করার পরেও যখন তাকে আবার মানে এই বিষয় নিয়ে খারাপ মন্তব্য করা হচ্ছে, তখন তিনি একটু খোঁচা মারলেন। বিষয়টা কি, নরেন্দ্র মোদী কি সত্যি সত্যি আমাদের শ্রদ্ধেয় সাহিত্যিক, প্রাতঃস্মরণীয় সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অপমান করতে চেয়েছেন? না। নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকার খুব ভালোভাবে জানে তাদেরকে বাংলায় ক্ষমতায় আসতে হবে, তাই ক্ষমতায় আসতে গেলে বাঙালিদেরকে যথেষ্ট সম্মান দিতে হবে, তাদের সাহিত্যিক, তাদের যেসব বুদ্ধিজীবী, তাদেরকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। কিন্তু এখানে কি হয়েছে, কাকে দাদা বললে আর কাকে বাবু বললে, কোন সাহিত্যিক, এই যে আমরা শুভ জন্মদিন বলি, শুভ জন্মদিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলা যায় না, শুভ জন্মদিন রবীন্দ্রনাথ ঠাকুর, শুভ জন্মদিন মহানায়ক উত্তম কুমার বলা যায় না। কেন বলা যায় না? মৃত ব্যক্তিকে কখনোই, বা আমার থেকে যিনি বয়সজ্যেষ্ঠ তাকে কখনো শুভ জন্মদিন বলা যায় না, তাকে জন্মদিনের শ্রদ্ধা জানানো যায়। মৃত ব্যক্তির কখনোই তার শুভ কামনার প্রয়োজন হয় না। শেষ প্রসঙ্গ আলাদা, কিন্তু ওনার কি বুঝতে ভুল হয়েছে যেখানে, সেটা হচ্ছে যে তাকে কোন সম্বোধন করলে সম্মানটা আরও বৃদ্ধি পাবে সেটাই ওনার বুঝতে ভুল হয়েছেন। কিন্তু যখনই বুঝেছেন যে না, তাকে বাবু বলতে হবে, সৌগত রায় যিনি বলেছেন যে বাবু বলতে হয়, তো তখন কিন্তু নিজেকে ঝাঁট করে সেখানে সংশোধন করে বাবু বলা শুরু করলেন। একটা বিষয় নিয়ে নানা মহলে বিভিন্ন রকমভাবে অপপ্রচার চালানো হচ্ছে। আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পেজ থেকে, ফেসবুক পেজ থেকে তাদের সাংসদ, তাদের এমএলএদেরকে দিয়ে এই ভিডিও বানানো হচ্ছে এবং একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে বিজেপি মানেই হচ্ছে বাঙালি বিরোধী, তারা বাঙালিদেরকে উপরে উঠতে দেবে না কখনোই, বাইরে পরিযায়ী শ্রমিকদেরকে অত্যাচার করা হয়, এটা বিজেপি গভর্নমেন্ট করে থাকে, এটা বিজেপির মানসিকতা। কিন্তু আপনারা খেয়াল করবেন বিজেপির জন্ম হয়েছে কোথা থেকে, কে তৈরি করলো বিজেপি পার্টিটাকে? ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তিনি কে ছিলেন? বাঙালি ছিলেন। তো যে বিজেপি নিয়ে আজকে কথা হচ্ছে তার প্রতিষ্ঠাতা ছিলেন তিনি একজন বাঙালি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গকে রক্ষা করেছিলেন এই দেশভাগের এই একটা কালো অধ্যায় থেকে। তো এটাকে আর কি রাজনৈতিকভাবে খুবই সুচারুভাবে এটাকে কিন্তু আমাদের মধ্যে ঢোকানোর চেষ্টা চলছে, যাতে আমরা বিজেপিকে আমরা প্রত্যাখ্যান করি। আর বাঙালি সেন্টিমেন্টে একটু সুরসুরি দিতে হচ্ছে। কেন আমরা বাঙালি, আমাদেরকে কেন এসআইআর থেকে এভাবে বাদ দেওয়া হচ্ছে, আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে কেন এভাবে অত্যাচার করছে। কিছুদিন আগে বাংলাদেশি মুসলমানদেরকে বাইরে থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কেন? তারা তো বাংলাদেশি। বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশের বাঙালি, এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। যে পার্থক্যটাকে তৃণমূল কংগ্রেস খুব সূক্ষ্মভাবে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে বাঙালি সেন্টিমেন্ট বলে।
পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশের বাঙালি দুটোর মধ্যে একটা তার কাটা আছে। এপার ওপার যেতে গেলে পাসপোর্টের প্রয়োজন হয়, অতএব এত সহজ না। যে মানুষগুলো উদ্বাস্তু, যে মানুষগুলো ধর্মীয় কারণে সে দেশ ত্যাগ করে আজকে অন্য জায়গায় এসেছে, তাদেরকে বিজেপি গভর্নমেন্ট তাদেরকে কি করছে? পুনর্বাসনের চেষ্টা করছে। এই সমস্ত উদ্বাস্তুদেরকে নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করছে। সেখানে তাদেরকে ভয় দেখানো হচ্ছে যে এই বিজেপি সরকার বাংলাদেশ থেকে আগত যে সমস্ত শরণার্থী বা উদ্বাস্তু হিন্দু আছে তাদেরকেও তাড়িয়ে দেবে। কথাটার মধ্যে একটা ভয় ধরিয়ে দেওয়ার ব্যাপার আছে, কিন্তু বুঝতে হবে এক্ষেত্রে বিজেপিরও সমস্যা। বিজেপি কখনোই, একটু খেয়াল করে দেখবেন, বিজেপি মানুষকে সেভাবে বোঝাতে অক্ষম হচ্ছে তাদের কি নীতি, তারা কি করতে চায় সে বিষয়টা কিন্তু মানুষের মধ্যে প্রচার করতে পারছে না। এই যে একটা তাদের মধ্যে, তাদের চিন্তা ভাবনার মধ্যে সাধারণ মানুষের একটা পার্থক্য, এই পার্থক্য থেকে কিন্তু তাদের পশ্চিমবাংলায় ক্ষমতায় আসা একটা বিরাট একটা সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়াবে, তাদের বাধা হয়ে দাঁড়াবে। আমরা ছিলাম পার্লামেন্টে নরেন্দ্র মোদীর ভাষণ। নরেন্দ্র মোদী বিভিন্ন সময়ে বাঙালিদেরকে আরও অগ্রগণ্য হিসেবে দেখাতে চেয়েছেন, তাদেরকে আরও প্রতিষ্ঠিত করতে চেয়েছেন, তাদেরকে সমাজের সামনে বা ভারতের সামনেই নিয়ে আসতে চেয়েছেন। এই কনসেপ্টটাকে আমাদেরকে এলোমেলো করে দেওয়া হচ্ছে, গুলিয়ে দেওয়া হচ্ছে, যাতে আমরা এই এত ভালো একটা উদ্যোগকে আমরা যাতে ঘৃণা করতে পারি, তিরস্কার জানাতে পারি। তার জন্য একটু খেয়াল করে দেখবেন, বন্দে মাতরম, বন্দে মাতরম কোথায়? আনন্দ মঠে লেখা হয়েছিল। এই বন্দে মাতরম যে সঙ্গীতটি আছে, সেই সব সঙ্গীতের মাধ্যমে তখনকার সময়ের যেসব স্বাধীনতাকামী মানুষ তারা স্লোগান দিয়ে উজ্জীবিত হতেন, অন্যকে উজ্জীবিত করতেন। এই হচ্ছে ভাবধারা। সেটাকে নিয়ে আজকে দেশের এমন একটা পর্যায়ে নিয়ে আসা হচ্ছে যাতে বাঙালি এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম গান, এই গানটাকে সবার সামনে আরও তুলে ধরা হচ্ছে বিশেষভাবে। এবার কথায় আসা যাক, তা সত্ত্বেও আমাদের পশ্চিমবঙ্গের কিছু খারাপ মানসিকতার মানুষদের সমস্যা হচ্ছে, বিজেপিকে আসতে দেওয়া হবে না, তাদেরকে ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে এরা হিন্দুত্ববাদী একটা দল।
হিন্দুত্ববাদী দল এমনি এমনি হয় না, দীর্ঘদিন মার খেতে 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 দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারপরে গিয়ে একটা হিন্দুত্ববাদী দল তৈরি হয়েছে। হিন্দুত্ববাদী দলের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু যখন দেখা যাচ্ছে আমরা মার খেতে খেতে মার খেতে খেতে পায়ের তলে পিষে একদম ধুলোয় ধূলিসাৎ হয়ে যাচ্ছি, তখন তো উঠে দাঁড়াতে হবে নাকি? কেউ যাচ্ছে তার মাথায়, বিজেপি দল বা হিন্দুরা যাচ্ছে অন্যের মাথায় বোমা ফেলতে? যাচ্ছে না। আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। বাঙালির এই সেন্টিমেন্টটাকে যেমন অপপ্রচার করা হচ্ছে এটাকে নিয়ে, এর মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উত্তরসূরি আমরা ভিডিওতে দেখেছি তিনি বক্তব্য দিচ্ছেন যে তাদের কোনো সমস্যা নেই, বিজেপি সরকার এবং কেন্দ্রীয় সরকার যে উদ্যোগটা নিয়েছেন তারা খুবই আনন্দিত হয়েছেন। এই উদ্যোগটা আরও অনেক আগে নেওয়া উচিত ছিল, অন্যান্য সরকারদেরও নেওয়া উচিত ছিল, তারা নেননি। বিজেপি সরকার আজকে নিচ্ছেন, তাদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং এর সঙ্গে রাজ্য সরকারকেও একটু তির্যকভাবে বলেছেন যে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে রাজনীতি করছেন, তাদেরও উচিত ছিল যে একটা বঙ্কিম ভবন তৈরি করা উচিত। আমার মতেও, আমি যেহেতু এই চ্যানেলটা তৈরি করছি হৃদয় উবাচ দিয়ে, মানে হৃদয়ের একটা বক্তব্য, তো আমার বক্তব্যটাকেই আমি এখানে পেশ করছি। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যদি রবীন্দ্র ভবন তৈরি হয় তাহলে সেখানে বঙ্কিম ভবনও তৈরি হওয়া উচিত এবং আমাদের এই „বন্দে মাতরম“ ধ্বনিটাকে, „বন্দে মাতরম“ গানটাকে আরও শ্রদ্ধার সঙ্গে দেশে যাতে গাওয়া হয়, সমস্ত মানুষ, সমস্ত জনগণ ভারতবর্ষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, মুসলমান প্রত্যেককে যাতে খুব শ্রদ্ধার সাথে প্রত্যেকে যাতে এই গানটিকে সুন্দরভাবে গায়, এই যেন এই নির্দেশ এবং আইনগতভাবে এর ব্যবস্থা নেওয়া উচিত। এই গানটার অসম্মান করার জিনিস না। আমরা প্রত্যেককে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অনেক শ্রদ্ধা করি। আমরা এই প্রাতঃস্মরণীয় সাহিত্যিককে কখনোই ভুলব না, তিনি ভোলার নন। তিনি এই ভারতবর্ষ যতদিন থাকবেন ততদিন পর্যন্ত তার এই গান, তার এই আনন্দ মঠ উপন্যাস এবং তিনি নিজেই অমর অক্ষয় হয়ে থাকবেন। আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা জ্ঞাপন করে এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।